মধ্যযুগে বাংলা সাহিত্যে একটি অন্যতম নিদর্শন হল শ্রীকৃষ্ণ কীর্তন। চর্যাপদের পরেই কিন্তু আমরা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের উল্লেখ করতেই পারি। তবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি যিনি রচনা করেছেন তিনি হলেন বড়ু চণ্ডীদাস। এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল আমরা কিন্তু সঠিক জানতে পারি না, কেননা পুষ্পিকা সন্ধান আমরা পাইনি। এছাড়াও শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথিটির আদ্যান্ত খণ্ডিত। শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথিটি যিনি আবিষ্কার করেছিলেন তিনি হলেন বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ এবং 1909 খ্রিস্টাব্দে এটি আবিষ্কার করেছিলেন। এছাড়াও এটা প্রকাশ হয়েছিল 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। শ্রীকৃষ্ণ কীর্তন এই পুঁথিটি যেখান থেকে পাওয়া গিয়েছিল বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের অধিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাছা থেকে। আচ্ছা, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটাকে আমরা কি বৈষ্ণব কাব্য বলতে পারি? না, কেননা এটা রাধাকৃষ্ণ লীলা বিষয়ক একটি পাঁচালী। কেননা এখানে কৃষ্ণের যে ঐশ্বরিক রূপটা কিন্তু আমরা সহজে দেখতে পাই না। এখানে যেন একটা লৌকিক কাহিনী জুড়ে রয়েছে, যে লৌকিক কৃষ্ণ আমাদের সাধারণ গ্রাম বাংলার চরিত্রের মধ্যে উঠে এসেছে। সেখানে কামুক লম্পট চরিত্র দেখা গিয়েছে কৃষ্ণের মধ্যে দিয়ে। তাই এটাকে আমরা বৈষ্ণব কাব্য বলতে পারি না, এমনকি বৈষ্ণব সম্প্রদায় এটাকে বৈষ্ণব কাব্য বলে মেনে নিতে পারেননি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটিতে দেখা যায় যে রাধা আইহনের স্ত্রী থাকার পরেও কৃষ্ণের সাথে মিলন হয়, এমনকি পরবর্তীকালে কৃষ্ণ রাধাকে ছেড়ে মথুরায় গমন করেন। এমনকি শেষ পর্যন্ত রাধার বিরহটাকে দেখানো হয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তনের 13টি খণ্ড রয়েছে। সেই খণ্ডের প্রথম খণ্ড হল জন্মখণ্ড। এখানে দেখা যাচ্ছে যে কৃষ্ণ কংসকে নিধনের জন্য জন্মগ্রহণ করছে দেবকীর গর্ভে। অন্যদিকে রাধা পদুমা ও সাগরের ঘরে জন্মগ্রহণ করছেন। তারপর এখানে দেখানো হয়েছে রাধা এবং আইহনের সঙ্গে তার বিবাহ, এমনকি রাধাকে দেখাশোনার জন্য বড়াইয়ের আগমন।
শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের দ্বিতীয় খণ্ড হল তাম্বুল খণ্ড। এই খণ্ডে দেখা যাচ্ছে রাধা দধিদুগ্ধ বিক্রয়ের জন্য বড়াইয়ের সঙ্গে মথুরায় যাত্রা করেছে। যাত্রার পথে হঠাৎ রাধা বড়াইয়ের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় বড়াই রাধাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে যখন তাকে খুঁজে পেল না, তখন ঠিক সেই সময় কৃষ্ণের দর্শন পেলেন। বড়াই তখন কৃষ্ণকে রাধার কথা জিজ্ঞাসা করল, কেননা সে রাধাকে যদি দেখে থাকে। কৃষ্ণ তখন বড়াইকে বললেন রাধার বর্ণনা দিতে। বড়াই তখন কৃষ্ণকে রাধার বর্ণনা দিলেন, কিন্তু কৃষ্ণ রাধার রূপ বর্ণনা শুনতে শুনতে তার প্রতি প্রেমাবেগে ভেসে গেলেন। আর সেই কারণেই কৃষ্ণ ফুল তাম্বুল নিয়ে বড়াইয়ের হাতে পাঠিয়ে দিলেন ভালোবাসার চিঠি এবং বলে দিলেন যে রাধা কোথায় থাকতে পারে। বড়াই ফুল তাম্বুল নিয়ে রাধার কাছে পৌঁছে গেলেন। এমনকি রাধাকে বললেন যে কৃষ্ণ স্বয়ং তাকে ফুল তাম্বুল দিয়ে তার ভালোবাসার কথা জানিয়েছে। এই কথা শুনে রাধা বড়াইকে ভর্ৎসনা করলেন। রাধা বললেন, এমন কথা যেন আর কখনো না বলে। এই বলে রাধা সেই স্থান ত্যাগ করলেন। অন্যদিকে দেখা যাচ্ছে বড়াই কৃষ্ণের সাথে তার অপমানের জবাব নেওয়ার জন্য বিভিন্ন ফন্দি আঁটতে শুরু করলেন। তারা ঠিক করলো যমুনা নদীর তীরে রাধাকে কিভাবে বিপর্যস্ত করা যায়, সেই নিয়ে তারা বিভিন্ন ফন্দি আঁটতে লাগলো। অন্যদিকে দেখা যাচ্ছে রাধা মথুরায় দুধ দধি বিক্রি করতে যাবে না বলে ঠিক করেছে, কিন্তু না গেলে বিপদ, কেননা বড়াই কৃষ্ণ তাকে বিভিন্নভাবে বিপর্যস্ত করতে পারবে না। তাই বড়াই ঠিক করলো রাধাকে বাড়ি থেকে বের করতে হবে। সেজন্য সে বিভিন্ন রকম ফন্দি এঁটে শেষ পর্যন্ত রাধাকে বাড়ি থেকে বের করেছে। দানখণ্ডে দেখা যায় যে কৃষ্ণ যমুনার ঘাটে মহাদানী সেজে বসে আছে। যখন রাধা সেখানে পৌঁছায়, কৃষ্ণ তাকে বলতে চায় পথশুল্ক দিতে।
সে রাধার কাছে পথশুল্ক চেয়ে বসে। কৃষ্ণ বলে, 16 পণ দাও আর না হয়তো আলিঙ্গন দাও। রাধা এই কথা শুনে ক্ষুব্ধ হয়ে বসে। সে অন্য পথ দিয়ে মথুরায় যাওয়ার ব্যবস্থা করে, কিন্তু সেখানেও সেই রাস্তায় মহাদানী সেজে বসে আছে কৃষ্ণ। শেষ পর্যন্ত রাধা বলতে থাকে সে সম্পর্কে তার মামি হয়, কিন্তু কৃষ্ণ কোনো কথাই শুনতে চায় না। কৃষ্ণ পূর্ব জন্মের কথা রাধাকে বারবার বলার চেষ্টা করে, তাকে বোঝাতে থাকে, কিন্তু রাধা শুনতে নারাজ, সে কিছুই বুঝতে চায় না। শেষ পর্যন্ত কৃষ্ণ রাধার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের জন্য আলাদা আলাদা করে দান চেয়ে বসে। শেষ পর্যন্ত নিরুপায়ভাবে রাধা কৃষ্ণকে আলিঙ্গন করে।